জামালপুরে সরকারি আশেক মাহমুদ কলেজে একাদশ শ্রেণির বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শিক্ষা শাখায় শিক্ষার্থীদের অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
তৈরি করতে পারবে, যা দিয়ে পরবর্তী সময়গুলোতে সে স্বাধীন জীবন যাপন করতে পারবে।
বৃহস্পতিবার দুপুরে সরকারি আশেক মাহমুদ কলেজে মানোন্নয়ন কমিটির কলেজ অডিটোরিয়ামে এই অভিভাবক সমাবেশের আয়োজন করেন।
গত সপ্তাহে অনুষ্ঠান করার মতো একটা পর্যায়ে আছে। প্রায় এক কোটি পঁচিশ লক্ষ টাকা ব্যয় আমাদের এই জনজীর্ণ
কলেজ একাডেমিক মানোন্নয়ন কমিটির আহ্বায়ক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ হারুনুর রশিদ। এ সময় কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর মুজাহিদ বিল্লাহ ফারুকী, কলেজের উপাধ্যক্ষ প্রফেসর খেলনা রানী দে, কলেজ শিক্ষক সংসদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম, অভিভাবক ফজলে এলাহি মাকাম, ফজলুল হক, শর্মী চৌধুরী সহ আরও অনেকে।
বন্ধের দিন শনিবার দিনে বলা হয় বা কোনো বন্ধের দিন।
করে আর উপস্থিত যেনারা আছেন, এই কলেজের স্টাফ, কলেজের।
শীতের মধ্যে কষ্ট করে এসছেন, এখন বসে আছেন, সেজন্য সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ।
তৈরি করতে পারবে, যা দিয়ে পরবর্তী সময়গুলোতে সে স্বাধীন জীবন যাপন করতে পারবে।
এ সময় বক্তারা শিক্ষার্থীদের প্রতি শিক্ষা ও মনোবল বৃদ্ধির জন্য বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য দেন এবং এ ধরনের সমাবেশ শিক্ষার্থীদের ভবিষ্যৎ উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে অভিভাবকরা মত প্রকাশ।